পুজোর লাইন পড়ে গেছে।
লেলো, লেলোর বাবা, লেলোর মা।
লিওর বাবাকে খুঁজে পেয়েছে, বাবা মাকে। এই যে Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
কৃষ্ণনগরের রায়পাড়ার মালিবেলার এবারের প্যান্ডেল ভূতের রাজবাড়ি। ভূতের প্যান্ডেলটি দেখার জন্য বহু মানুষের ভিড় জমেছে।
সেজে ওটাকে সেজেছে, ওটাকে সেজেছে। এদিকে।
এই প্যান্ডেলে জগদ্ধাত্রী মা।
এখন দেখতে যাচ্ছি কৃষ্ণনগর বহুবাজার বারোয়ারি ঠাকুরটা।
এই প্যান্ডেলটা বাইরে থেকে যতটাই না সুন্দর করা হয়েছিল, তার থেকে তার ভেতরের কারুকার্যটা আরও সুন্দর করা হয়েছিল। চলুন দেখে নিই।
ভেবেছিলাম অনেক ঠাকুর দেখবো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি চলে এলো, সেই জন্য দুটো ঠাকুর দেখেই চলে আসতে হলো। চলো, রাত এখন 2টো বাজতে যায়, এখন একটু শুয়ে নিই, তারপর আবার কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে বুড়িমা পুজো আছে। আর সমস্ত কিছু কী কী করছি সমস্ত কিছু এই ব্লগেই দেখতে পাবে। তো চলো এখনের মতন বাই বাই।
সকাল সকাল উঠে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি বুড়িমা পুজো দেওয়ার উদ্দেশ্যে। বুড়িমা পুজোর ভোর রাত থেকেই ডন্ডি কাটা এখানে শুরু হয়ে যায়। এই পাচ্ছেন এখানে পরপর এখনও ডন্ডি কাটা হচ্ছে। এই হলো বুড়িমায়ের গেট। এখান থেকে আমি মিষ্টি কিনে নিয়ে এখন যাচ্ছি মাকে পুজো দিতে। অনেক ভোর থেকেই এখানে পুজো আরম্ভ হয়ে যায় আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আসুন দেখে নিই। এখন বাজে সকাল 7:30 আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখানে যে দাদারা বসে আছেন এই দাদারাই মায়ের পুজোর সমস্ত কিছু জিনিস নিচ্ছে আর তার সাথে একটা কুপনও আপনাকে দিয়ে দিচ্ছে। এখানে মায়ের পুজো তো অনেক ভোর থেকেই শুরু হয়ে গেছে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তাই মায়ের পুজোটা ঠিক করে দেখা যাচ্ছিল না। এখানে যে বড় করে প্রজেক্টরটা লাগানো আছে এখন এর মধ্যেই মায়ের পুজোটা পরিষ্কার দেখা যাচ্ছে।
অনুরোধ করব, আপনারা কিন্তু আপনাদের তাদেরকেও একটু আসতে দিন, তারা যাতে এই স্টেজ অব্দি আসতে পারেন।
মাকে একটু ভালো করে দেখার জন্য যখন আমি এখানে জুম করছি তখন মাকে তো ঠিক করে দেখা যাচ্ছে না, উল্টে প্রচুর মানুষের শুধু মাথা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা মায়ের কাছে এইভাবেই পুজোটা দিলাম।
পুজোর লাইন পড়ে গেছে, এখন 9:30 বাজতে যায়, 9:30টাও বাজেনি।
গুড মর্নিং সবাইকে। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ হচ্ছে ভেবেছিলাম অনেকটা দেরি হয়ে গেছে, তো ঝটপট রেডি হয়ে আগে চলে এসেছি পুজো দিতে। কিন্তু ঠিক টাইমেই আমরা পুজোটা দিতে এসেছি, মানে যখন আমরা দিতে এসেছি পুজোটা তখন সবে পুজো হচ্ছে, আর তার কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। তো পুজো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী মাকে পুজো দিতে।
এই হলো বুড়ি মায়ের গেট, আর এখানে লম্বাভাবে মায়ের পুজোর লাইন পড়ে গেছে। আর এখানে সিদ্ধেশ্বরীর মাকে পুজো দিতে গিয়ে দেখি মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। মন্দিরের চারিপাশটা ফুল দিয়ে আলো দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা শুধু দেখো।
পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, পুজো দিয়ে এই একটু আগে আমরা বাড়ি এলাম। তো এখন এসে এখানে কুচু পিসি পরোটা করে রেখেছে, এখন পরোটা আর তরকারি খাওয়া হচ্ছে। পরোটা একজন ছিঁড়ে ছিঁড়ে আমার পাশে বসে খাচ্ছে, আর এই যে তরকারি।
যেহেতু পুজোর দিন নিরামিষ খেতে হয়, তাই এখানে ডালিয়া আর আলুর দম বানিয়ে নিয়েছিলাম।
ছিলাম ঠাকুর দেখা হবে না, বৃষ্টি চলে এসেছিলো, তারপরে ফাইনালি বৃষ্টি থেমে যেতে আমরা বেরিয়েছি একসাথে তিনজন মিলে। আর এই যে এই দুটো আছে। আর কি বৃষ্টি, মানে লিওকে নিয়ে যতবারই ভাবছি বেরোবো ঠাকুর দেখতে যাবো, বৃষ্টি চলে আসছে।
এখন কমেছে, যতগুলো পারি দেখা যাক,
যতগুলো পারি দেখে নি। তো চলো এখন আমরা এসছি দেখতে মল্লিকপাড়ার জলকল বারোয়ারির ঠাকুরটা। এখানে সত্যি খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, আর তার সাথে তো ঠাকুরটা খুবই সুন্দর করেছে।
পরের ঠাকুরটি দেখতে গেছিলাম শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারির ঠাকুরটি। আর এই প্যান্ডেলটা বাইরে থেকে যতটাই না সুন্দর করেছিল, তার ভিতরের কাজও ছিল অসাধারণ। এই থিমটা আমি তোমাদের বলতে পারবো না যে থিমটা এক্স্যাক্ট কী করতে চেয়েছিল বা কী করেছিল, কিন্তু এই প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছিল। এই প্যান্ডেলটির প্রত্যেকটা জায়গায় কিছু কিছু ইউনিক জিনিস দেখা যাচ্ছিল, আর প্যান্ডেলটা তো অসাধারণ দেখতে লাগছিল।
চলো তুই ফার্স্ট করো। আর লেলোর বাবা লেলোর মা।
এটা কে?
বাবা লেলো, লেলোর বাবা লেলোর মা।
লিওর বাবাকে খুঁজে পেয়েছে, বাবা মাকে। এই যে কি দেখবে? এইটা, এটা তো রাক্ষস তো।
এরপর আমরা চলে গেছিলাম ক্লাব অনন্যার ঠাকুরটা দেখার জন্য। এই থিমটা নিয়েও কোনো কথা বলার নেই, কারণ এই থিমটাও খুব সুন্দর করেছিল। থিমটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না যে এই থিমটা কি করা হয়েছিল, কিন্তু যেটুকু আমি দেখেছি সেটুকু বুঝতে পেরেছি যে কৃষকদের চাষাবাদ নিয়ে এখানে কিছু তুলে ধরতে চেয়েছিল।
এখন আছি ক্লাব রেনবোতে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে সারাক্ষণ রেনবো রেনবো। এখানে প্রতি বছর প্যান্ডেল সত্যিই খুব সুন্দর হয়, আর এবছরের থিমও দারুণ করেছে।
এই প্যান্ডেলটির চারিপাশ জুড়ে বড় ধরনের মেলা বসেছে। আর মেলা দেখা মাত্রই তো লিওর বায়না শুরু, কারণ বাচ্চা মানুষদের মেলা দেখলে যেটা হয়।
লিও তো সারা দুপুর একটুও ঘুমোয়নি, তাই ভাবলাম লিওকে নিয়ে একটু ঠাকুর দেখতে যাব। আর থাকতে থাকতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণনগরে, তো সব জায়গাতেই হচ্ছে। তো এখানে যেহেতু থেকে থেকে মানে কিছুক্ষণ পরপরই বৃষ্টি চলে আসছে, তো ওকে প্রথমে ভেবেছিলাম যে নিয়ে যাব, তো বৃষ্টি চলে আসার জন্য আমরা আটকে পড়েছিলাম। তারপর বৃষ্টি কমার পর ওকে নিয়ে বেরিয়েছি, কিন্তু তিনখানা ঠাকুর দেখার পর ওর ঘুম চলে এসছে। কিছু করার নেই, বাচ্চা নিয়ে বেরোলে এই সমস্ত কিছু মেনটেন করে থাকতে হয়। তো আবার বাড়ি নিয়ে চলে এলাম, এখন খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে নেবো, তারপরে আবার আমরা রাতে বেরোবো। তো এখানে আমি রেডি হয়ে গেছি, আর আমি আর লিও একটু যাব ঠাকুর দেখতে। লিওর বাবার একটু কাজ পড়ে গেছিলো, সেই জন্য ও গেছে একটু কাজে, আর আমরা দুজন যাবো এক্ষুনি ঠাকুর দেখতে। আর আমাদের আশেপাশে পাড়াতে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলোই দেখবো। তো কৃষ্ণনগরে তোমরা সকলেই জানো যে একদিনেই সমস্ত রকম পুজো হয়, মানে সপ্তমী, অষ্টমী, নবমী একদিনেই হয়। তার জন্য পুজো তো সকাল থেকে শুরু হয়ে গেছে, আর আমরা এখানে রেডি হয়ে গেছি, এখন ঝটপট বেরোবো। তো চলো।
আর এখানে দেখো হাত ছাড়া মানেই দৌড়ানো শুরু করা।
তো বেশি ভিডিও করতে পারিনি, যেহেতু লিওকে নিয়ে আমি একাই গেছিলাম, রাজা কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলো। আর ওর হাত ছেড়ে তো ভিডিও করা মানে সম্ভবই না, মানে ওর হাত ছাড়া মানেই দৌড়ে দৌড়ে এদিক ওদিক করে, আর মেন রোড, সেই জন্য আর ওর হাতও ছাড়ি না, সেভাবে আমি ভিডিও ক্লিপসও নিতে পারি। আবার রেডি হয়ে গেছি আর যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। লিও এখন ঘুমিয়ে পড়েছে, আর রাজা আর আমি যেহেতু কালকে ঠাকুর দেখতে দেখতে বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য সব ঠাকুর দেখা হয়নি। তো দেখি যাই বেরোই আর দেখি কী কী ঠাকুর দেখি। তো চলো সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। এখন আছি কৃষ্ণনগর বাঘাডাঙ্গা ক্লাবে, আর এখানে থিম করা হয়েছে নারী শক্তি। তো অসাধারণ থিম করেছে।
রাত্রির এখন বাজে 1:30, আর এখানের অবস্থাটা দেখো শুধু, চারিপাশে এত পরিমাণে ভিড়, দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যে 6টা কি 7টা বাজে। আর এটাই হলো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর মানুষের ভালোবাসা আর আবেগ। কৃষ্ণনগরের প্রতিটা রাস্তায় অলিতে গলিতে এত সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজিয়ে রেখেছে যে দেখতেও অপূর্ব সুন্দর লাগছিল। এখন আমরা যাচ্ছি ক্লাব যুবগোষ্ঠীর ঠাকুরটা দেখার জন্য। প্রতিটি প্যান্ডেলের মতন এই প্যান্ডেলটাও খুব সুন্দর আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ করা। এই প্যান্ডেলের এটাই হলো ঠাকুর যুবগোষ্ঠীর যুব মাতা।
এখন আমরা দাঁড়িয়ে আছি প্রভাত সঙ্গে, আর এখানে থিম হচ্ছে হায়দ্রাবাদের ইস্কন মন্দির। তো মানে অসাধারণ থিমটা করেছে, তোমরা শুধু দেখো।
এই প্যান্ডেলের ঠাকুরটা নিয়ে তো কোনো কথা বলাই নেই, এক কথায় যেটা বলে অপূর্ব সুন্দর। বাড়ি ফিরে দেখি এখানে মায়ের ভোগ এসে গেছে।
এই যে এখানে মায়ের প্রসাদ পেয়ে গেছি, এটা হলো বুড়িমার প্রসাদ আর এটা হলো ছোটো মার প্রসাদ, ছোটো মার মালসা ভোগ। এই জাস্ট বাড়ি ঢুকলাম আর আমরা তিনখানা ঠাকুর দেখেছি, বেশি ঠাকুর দেখিনি, আর তিনটে ঠাকুর সত্যিই খুব সুন্দর। তো চলো, রাতও অনেক হয়েছে, ভিডিওটাও এন্ড করতে হবে। তো আজকের মতন ভিডিওটাই অবধি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।